আলাইকুম। আমরা এখন আছি জীবননগর থানা মানিকপুর গ্রামের সজল ভাইয়ের আহ, মালটা বাগানে এবং কমলা বাগানে। তো আমার সামনে যে ভাইটা আছে সে এই উম, আহ, সজল ভাইয়ের টোটাল গার্ডেনটা আর কি পরিচর্যা পরিচর্যা করে এবং দেখভাল করে। তো ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো যে ভাই এইটা এত যে ধরন কমলার, এই ধরনের এই এইটার নামটা কি?
জি জি। এইটা ভাই একটা, এটা আপনার হচ্ছে জর্ডানের একটা জাত, এইটার নাম হচ্ছে হানি ম্যান্ডারিন।
আচ্ছা।
এইটা জর্ডানের যারা, আমরা শুনছি যে জর্ডানের যারা ছেলেপিলে বাচ্চারা স্কুলে পড়ে তাদের জন্য এইটা টিফিনে খাতি দেয়।
হুম হুম হুম।
এইটা একটা আমরা এই এইটা হানি ম্যান্ডারিন, এইটা আপনার যে বাংলাদেশে যেগুলা লেট মানে লেটের ভিতর পাওয়া যায় তার ছাড়া বেশি মিষ্টতা, রসের ভালো, রসও ভালো, আপনার কালারও ভালো, কিন্তু আর ধরনও।
আচ্ছা, না কালার দেখে তো আমার মনে আছে যে আমি তো মানে মনোমুগ্ধ যে এত সুন্দর কালার আমাদের বাংলাদেশের মাটিতে হবে, আমি তো কল্পনাও করতে পারছি না।
জি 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 এইটা
এখানে না আসলে হয়তো বা আমি জানতামই না যে একটা মালটার এই উম, কমলার কালারটা এত সুন্দর আমাদের বাংলাদেশে হবে।
এইটা আপনার দুই বছর গাছ, দুই বছরের বয়স।
আচ্ছা,
আপনি এই গাছে পঞ্চাশ কেজি মতো ফল আছে এই গাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না আমি তো দেখতে পাচ্ছি যে আসলে কি বলবো ভাই, এটা বলার মতো না, এটা বাংলার মাটিতে যে এত সুন্দর কালার হবে এটা তো ভাবা যায় না ভাই।
জি জি।
তো এটার পরিচর্যাটা কেমন, এটা সংক্ষিপ্ত ভাবে আপনি শুধু বলবেন ভাই।
এটা আপনার ন্যাচারালি আপনার পনেরো দিন পর পর ওষুধ দেওয়া লাগে, জৈব সার গোড়াই দিলি আর কিছু রাসায়নিক হালকা দিলি হয়।
হুম।
এটাই কোনো মালটা কমলা আপনার এমনি বাসরা বইতে লাগাইতেও হয়।
আচ্ছা।
আর দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে বাড়ি ছাদ বাগান হোক আর যেখানেই হোক, আপনার সবাই মিলে আমরা দুই এক পিস করে এই গাছ লাগাবো।
হুম হুম হুম
আমাদের আমরা আমরাও খাতে পারবো, নিজেরাও খাতে পারবো, আবার মেহমানদারও করা যাবে, আবার আপনি পরিবার সবারই দিতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আর আপনাদের জন্য সবসময় আমাদের দোয়া থাকবে আরো বেশি ভালো কিছু।
আপনাকেও ধন্যবাদ।